নামের বিষ খাবেন আর আপনার লিভার অথবা কিডনিতে পানি আসবে না, তা কি করে হয়? আমি ব্যক্তিগতভাবে যত মানুষকে রুচি বাড়ানোর জন্য এই Ruchitab খেতে দেখেছি, এমন একজনও বাদ যায়নি যাদের শরীরে ইডিমা হয়নি। আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। Ruchitab ওষুধ না খেলেও হয়তোবা এর নাম শুনে থাকবেন অনেকেই। আজকের ভিডিওতে এই ওষুধের কার্যকারিতা এবং এটি খাওয়ার পর কি কি সাইড এফেক্ট হয় বা হতে পারে এবং এই ওষুধ এক ফার্মেসির দোকানদার কত টাকা দিয়ে কিনে কি পরিমাণ লাভে বিক্রি করে ইত্যাদি তথ্য আপনাদেরকে জানাবো। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। আর ভিডিওটি শুরু করার পূর্বে একটা অনুরোধ, ওষুধের পরিচিতি এবং স্বাস্থ্য বিষয়ক তথ্য পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। Ruchitab নামের এই ওষুধটি বিভিন্ন কোম্পানি বাজারজাত করে থাকে। আমার হাতে যে রুচি ট্যাবের পট দেখতে পাচ্ছেন, এটি প্রস্তুত করেছে শেড আয়ুর্বেদিক লিমিটেড। এইসব কোম্পানি ফুড সাপ্লিমেন্ট হিসেবে প্রচার করে থাকে। দেখতে পাচ্ছেন এই ওষুধের স্লোগান হচ্ছে অরুচি এবং হজমিকারক। মানে আপনার যদি রুচি ও হজম শক্তি কম থাকে সেটি এই ওষুধ বাড়িয়ে দেবে। কিন্তু আপনি শুনলে হয়তোবা পিলে চমকে যেতে পারেন। কুরবানির আগে একটি গরুকে মোটা তাজা করার জন্য যে স্টেরয়েড জাতীয় পাউডার খাওয়ানো হতো, সেই স্টেরয়েড দিয়েই এইসব রুচিবর্ধক ওষুধ তৈরি করা হয়। স্টেরয়েড ছাড়া এই ধরনের ওষুধে আর কিচ্ছু থাকে না। অথচ এখানে লেখা আছে হিংচূর্ণ, বিভিন্ন গাছগাছালির নির্যাস, আরো কত কি। আসলে সব কিছুই না। যাই হোক, আপনি যখন এই Ruchitab রুচি বাড়ানোর জন্য বা স্বাস্থ্য বাড়ানোর জন্য সেবন করবেন, খাওয়ার প্রথম কয়েকদিন স্টেরয়েডের প্রভাবে আপনার মাঝে অস্বাভাবিকভাবে রুচি বেড়ে যাবে। সত্যি বলতে আপনার